পাকিস্তানের কাছ থেকে অ্যামুনিশন কিনছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পাকিস্তান থেকে বাংলাদেশের বর্তমান সরকার অস্ত্র কিনছে। এই খবরটা নাকি অলরেডি ইন্ডিয়ান হাইকমিশনকে অবগত করেছেন বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস।
বহু বছর পর আমরা এমন একটা জাতির উদ্দেশ্যে ভাষণ শুনলাম যেটা আমাদের কাছে একেবারে ভিন্ন লেগেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, 5ই আগস্ট ছাত্র জনতার উদ্বুদ্ধ জীবন যুদ্ধের লড়াইয়ে হারিয়ে গিয়ে পতন স্বীকার করে বাংলাদেশ থেকে পালিয়ে যান Sheikh Hasina এবং শেখ হাসিনার পতনের পর থেকেই বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশে আনার জন্য ব্যাপকভাবে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে ভারত। ভারতীয় ষড়যন্ত্র মোকাবেলার জন্য পাকিস্তান বাংলাদেশ বর্তমান সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস একযোগে এবং সেনাবাহিনীকে সাথে নিয়ে রুখে দেওয়ার ব্যাপক চ্যালেঞ্জ গ্রহণ করেছে। সর্বশেষ ভারতের সাথে নতুন করে বাংলাদেশের যে দ্বন্দ্ব তৈরি হতে যাচ্ছে বা ভারত তৈরি করতে চাচ্ছে, এটার কি করবে বর্তমান সরকার, বিস্তারিত থাকছে এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
পাকিস্তানের কাছ থেকে অ্যামুনিশন কিনছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পাকিস্তান থেকে বাংলাদেশের বর্তমান সরকার অস্ত্র কিনছে। এই খবরটা নাকি অলরেডি ইন্ডিয়ান হাইকমিশনকে অবগত করেছেন বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে আমরা পাকিস্তান থেকে কিনছি, এবং এটাকে ভারত খুব ভালো চোখে দেখতেছে না। If you fuck with me, I'll fuck with you too. Is an simple answer. এবং এটাই হওয়া দরকার ভারতের সাথে বর্তমানে বাংলাদেশের পলিসি, আদারওয়াইজ আপনি টিকতে পারবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস মনে হচ্ছে যে যুদ্ধ শুরু করেছেন, ডিপ্লোম্যাটিক যুদ্ধ ভারতের সাথে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম দিন থেকে, যেদিন ক্ষমতা নিয়েছিলেন সেদিন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অ্যাটিটিউডস টুয়ার্ডস ইন্ডিয়া, সেটা দেখে আমি উৎফুল্ল এবং যার পরনেই খুশি। আমরা গতকালকেও বলেছিলাম যে ওনার অনেক অ্যাডভাইজারের ভিতরে আমরা যে অ্যাগ্রেসিভনেস ভদ্রভাবে সেটা আমরা দেখি না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রত্যেকটা কাজে কর্মে উনি ভারত হচ্ছে বাংলাদেশের শত্রু এবং আজকের এই বাংলাদেশের এই পরিণতির জন্য যে ভারত দায়ী, সেটা ডে ওয়ান উনি এনডিটিভির সাথে ইন্টারভিউতে বলেছিলেন যে আপনি থ্রেট দিয়েছিলেন, ডিপ্লোম্যাটিক থ্রেট ভারতকে, যে if you destabilize Bangladesh, your seven sisters will be destabilized on the spot or I mean instantly. যেটা বলেছিলেন সেটা আমরা সবাই দেখেছিলাম, লেডিস এন্ড জেন্টলম্যান। আজকে আমি আরও একটা খবর আপনাদের সাথে দিতে চাই যে এই পরিস্থিতিতে বর্তমানে, সেটা হচ্ছে যে ভারতের সবচেয়ে একটা পুরাতন নিউজ একটা খবর দিয়েছে, যেটা নিয়ে ভারতে ডক্টর মোহাম্মদ ইউনূসের আপনার head of the government, interim government হিসাবে তুলপাড় সৃষ্টি হয়েছে। সেটা বলছে যে Bangladesh seeks 6 exporting ammunition from Pakistan. এই রিপোর্টটা ভারতের ট্রিবিউন পত্রিকা ছাপিয়েছে। সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশ ভারত, সরি, পাকিস্তান থেকে অস্ত্র কিনছে এবং সেটা নিয়ে তুলপাড় বর্তমানে। আমি এটার বিস্তারিত আমি আপনাদেরকে জানাচ্ছি যে বিষয়টা কেন এটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে সেটা বলছে যে আমি বাংলাতেই বলি এটাকে, প্রধানমন্ত্রী Sheikh Hasina রিজাইনের পর উইদিন এ উইকের ভিতরে বর্তমান সরকার গঠন হওয়ার পর থেকেই, আমি বাংলাতে, আমি ইংরেজি এটা লেখা, ট্রিবিউন পত্রিকা চণ্ডীগড়, ভারতের চণ্ডীগড় থেকে প্রকাশিত হয়। 1881-এ প্রতিষ্ঠিত সেই ট্রিবিউন নিউজ পেপারের খবরটা, যেটা নিয়ে তুলপাড় এবং diplomatic spark, I mean, going on or across India because of the decision of Doctor Muhammad Yunus. They said it is a war against India indirectly, অর্থাৎ পাকিস্তানের কাছ থেকে এমুনিশন কিনছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। সেটা আমি বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে 40,000 rounds of ammunition জন্য অর্ডার দিয়েছে, যা beginning of the first week of September Bangladesh going to receive the first phase and followed by other 2 months. অর্থাৎ পাকিস্তান থেকে বাংলাদেশের বর্তমান সরকার অস্ত্র কিনছে। এই খবরটা নাকি অলরেডি ইন্ডিয়ান হাইকমিশনকে অবগত করেছেন বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার, যে আমরা পাকিস্তান থেকে কিনছি। এবং এটাকে ভারত খুব ভালো চোখে দেখতেছে না। তারা মনে করতেছে যে এই সরকারের যে ভারতের প্রতি যে বিদ্বেষ বর্তমানে বাংলাদেশের মানুষের, সেই মানুষের বিদ্বেষটাই ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের মানে কার্যক্রমে প্রতিনিয়ত আপনার সেটা ডেমনস্ট্রেট তারা করে যাচ্ছেন। সুতরাং এই খবরটা, এর আগে বাংলাদেশ পাকিস্তান থেকে অ্যামুনিশন কিনেছে যৎ সামান্য আওয়ামী লীগের মানে সরকারের আমলে, খুবই লিটল, কিন্তু 40,000 rounds of ammunition কিনছে পাকিস্তান থেকে বাংলাদেশ। এবং এক একটার আপনার এটা নাকি 30 থেকে, অর্থাৎ 30 থেকে 35 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ এই অস্ত্রগুলার। সুতরাং এই ধরনের অস্ত্র কিনছে যা ভারত ভালো চোখে দেখছে না। এবং ভারতের ইমার্জেন্সি তারা নাকি একটা মিটিংও করেছেন এই বর্তমান বাংলাদেশের ডক্টর ইউনুস সরকারের। কিন্তু ইউনুস সরকার, এই জন্য আমি বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনুস, গতকালকে বলেছিলাম যে আমি ডক্টর মোহাম্মদ ইউনুসকে ডে ওয়ান থেকে দেখেছি very aggressive towards India, because he realize India was the main cause to destabilize Bangladesh. So Indian foreign policy, not Indian people, but Indian foreign policy, right? বিশেষ করে aggression on Bangladesh. সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনুস এবং এই সিদ্ধান্তটা দেখেন, আমরা স্বরাষ্ট্র সচিবকে কিন্তু দুষতেছি বর্তমানে অনেক ক্ষেত্রে, অনেকে দুষেন আপনারা, বলছি যে সময় দেন, এটা ইন্ডিয়াকে বা ভারতকে মানে তাদেরকে কি বলে এটাকে এই এংরি করার জন্য মোর দেন এনাফ বর্তমান যে ডিসিশনটা নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার ভারত থেকে। এবং এরা বলছে যে বাংলাদেশের তিন দিকে ভারত, এবং সেই ভারতের বর্ডারে বর্ডার ফোর্সের জন্য অস্ত্র কিনছে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে। They don't like that at all. So this is like, আমরা এটাই চাই, আপনি আমাদেরকে ইংরেজিতে একটা মানে কথা আছে, please don't mind, don't take me otherwise, if you fuck with me, I'll fuck with you too. Easy and simple answer. এবং এটাই হওয়া দরকার ভারতের সাথে বর্তমানে বাংলাদেশের পলিসি, আদারওয়াইজ আপনি টিকতে পারবেন না। আমি বারবার আমরা বলছি যে বাংলাদেশের স্টেবিলাইজেশনের জন্য এই মুহূর্তে actively 24/7 around the clock যারা কাজ করেছেন তারা হচ্ছে ভারতের হাইকমিশন এবং ভারতের ইন্টেলিজেন্স এজেন্সি র যারা, তারা কাজ করে যাচ্ছেন। বাংলাদেশের স্থিতিশীলতা, অস্তিত্বের জন্য ভারতীয় পলিসি এবং ভারতের আগ্রাসনটা সবচেয়ে বড় ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। তারা কোনোভাবেই Sheikh Hasina বা তাদের এজেন্ট যারা আছেন তাদেরকে মেনে নিতে পারছেন না।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাব। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। Sheikh Hasina সরকারের পতনের পর থেকে ভারত বাংলাদেশের বিভিন্ন বাহিনীদের উপরে কোটি কোটি টাকা অর্থায়নের মাধ্যমে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করেছে এবং এই স্বাধীন সার্বভৌম ধূলিসাৎ করে দেওয়ার নানা ধরনের কিন্তু তারা প্ল্যান তৈরি করে রেখেছে। তাদেরকে দমাতে নতুন করে কি উদ্যোগ গ্রহণ করতে হবে, আসুন সে সম্পর্কে আরো ষড়যন্ত্রমূলক ব্যাখ্যা বিশ্লেষণ ব্যাপকভাবে জানবো এই রিপোর্টে।
উনি কি কি বলেছেন, কি কি করেছেন, আমাদের একেবারে গেঁথে আছে মনের মধ্যে। তাই যখন ডক্টর ইউনূস কথা বলেন তখন অনিবার্যভাবেই Sheikh Hasina কেও আমাদের মনে পড়ে। আমরা পছন্দ করি বা না করি, আমাদের ইতিহাসের অংশ তিনি। তিনি আমাদের যে কোনো রাষ্ট্রীয় আলোচনায় যে কোনো বিষয়ে বারবার ফিরে আসবেন একটা চরমভাবে ঘৃণিত নাম হিসেবে, কিন্তু উনি আসবেন। তিনি সে যে জায়গায় স্ট্যান্ডার্ড নিয়ে গিয়েছিলেন সেই জায়গার সাথে তুলনা হবেই। এবং এই প্রসঙ্গে একটু অফ টপিক হলেও জানিয়ে রাখি, আমি অধীর আগ্রহে বসে আছি দেখার জন্য ডক্টর ইউনূসের প্রথম সাধারণ যে পাবলিক মানে সাধারণ যে সাংবাদিক সম্মেলন হবে সেটা কেমন হবে। আমি ধারণা করি তিনি খুব বেশি দেরি করবেন না এবং সেখানেও আমরা নিশ্চিত থাকতে পারি এক অনিবার্য বৈপরীত্য আমরা দেখব, যেখানে সত্যিকার অর্থে যিনি পাওয়ার হোল্ড করেন তাকে জবাবদিহিতার মুখোমুখি সাংবাদিকরা করছেন, যদি তারা তাদের গত 15 বছর, আমি সাংবাদিকদের কথা বলছি, আমি নিশ্চিত ডক্টর ইউনূস কোনো রকম কোনো প্রশ্ন ফেস করতে দ্বিধা করবেন না, কিন্তু সাংবাদিকরা যদি তাদের সেই 15 বছরের অভ্যাস থেকে বেরিয়ে আসতে পারেন তাহলে আমরা একটা খুব স্পষ্ট, খুব সুন্দর একটা বৈপরীত্য আবারও দেখব। যাই হোক, মূল জায়গাটাতে আসি। এই প্রশ্নটা নিশ্চয়ই আমরা অনেকে করব, সেটা হচ্ছে কেমন ছিল ভাষণটা, কেমন ভাষণ উনি দিয়েছেন, মূলগত পার্থক্যের জায়গাগুলো কি কি। মানে আমাদেরকে যে কেউ, গতকালই যখন এই ভাষণটা দেয়া হয়েছে আমরা ফেসবুকে খুব সরাসরি অনেকে লিখে ফেলেছি যে এই রকম ভাষণ আমরা শুনিনি, এবং কিছু কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে যেগুলো আসলে আমাদের একটা বেঞ্চমার্ক তৈরি করছে। ভবিষ্যতে আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আসবেন, যারা প্রধান দায়িত্ব পালন করবেন, তাদের কাছে এটা একটা বেঞ্চমার্ক তৈরি করেছে, এটা আমিও বিশ্বাস করি।
প্রথম যে পার্থক্যটা মোটা দাগে চোখে পড়ে সেটা হচ্ছে টোন। আপনি কিভাবে কথা বলছেন, আপনি কি চাইছেন, আপনি যা চাইছেন সেটাকে বোঝাতে পারছেন কিনা এবং আপনি সেটা কিভাবে কমিউনিকেট করার চেষ্টা করছেন। একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী, আর উনি এই মুহূর্তে প্রধান উপদেষ্টা যিনি একই রকম দায়িত্বে আছেন, তার আসলে মূল কাজ কি? একটা গণতান্ত্রিক ব্যবস্থাতেও একজন মানুষ যখন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে যান, তিনি আসলে সব মানুষের প্রধানমন্ত্রী হন। তিনি একটা বিশেষ শ্রেণী, গোষ্ঠী, জাতির না, উনি সবার প্রধানমন্ত্রী। প্রধান উপদেষ্টাও সবার প্রধান উপদেষ্টা, যেটা উনি প্রথমেই সালাম জানানোর সময় প্রত্যেকের কথা ধীরে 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 প্রত্যেকে উল্লেখ করে তাদেরকে সালাম জানিয়েছেন। একটা প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার কাজ হচ্ছে কোনো রাষ্ট্রে যদি কোনো বিভক্তিও থেকে থাকে তাকে একত্রে আনা, তাকে অ্যাকোমোডেট করা, সবাইকে একত্র করা। কিন্তু আমরা এর আগে দেখেছিলাম Sheikh Hasina যখনই তার ভাষণ দিয়েছেন তিনি কতগুলো শত্রু, মানে এটা লাগেই আপনি যখন অবৈধভাবে ক্ষমতায় থাকতে চান ফর ম্যানুফ্যাকচারিং কনসেন্ট, মানুষের সম্মতি উৎপাদনের জন্য, পারেন নাই কিন্তু আপনি চেষ্টা করেছেন কতগুলো থ্রেট, কতগুলো গ্রুপকে আপনি ভিন্ন কিছু হিসেবে দেখিয়ে, তাদেরকে শত্রু হিসেবে দেখিয়ে, দেশের শত্রু হিসেবে প্রমাণিত করে তার বিরুদ্ধে আপনি আপনার যে অবৈধ ক্ষমতা আঁকড়ে থাকা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।